পৃথিবীর সমস্ত সুখ তো বোধহয় এখানে। একটু অসুস্থ হয়েছিলাম, ছেলে সেবা করছে, তার বাবা রান্না করছে, জীবনে আর কি লাগে বলেন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই রমজান মাসটার কার কেমন কাটলো, আর তো বেশি দিন নাই, প্রায় শেষই রমজান। যদিও এই ভিডিওটা আমার রমজানের আরো অনেক আগের, কিন্তু আমি দিব দিব বলে আপলোড আর দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে আপলোড দিয়েই দেই। আসলে এখন ফেসবুকে যে একটা অবস্থা চলতেছে, ভিডিও করতে করতে হতাশ হয়ে আর ভিডিও করতে মনও চাচ্ছে না এমন। তো কোনোভাবে হচ্ছে রিচটা ধরে রাখার জন্য টুকিটাকি শর্ট ভিডিও আপলোড দিই, লং ভিডিওর প্রতি তো একদম মনই উঠে গেছে, লং ভিডিও এখন আপলোড দিতে ইচ্ছাও করে না। তাই এখন প্রায় মাসখানেক হবে যে মনে হয় আমি লং ভিডিও আপলোড দিই না, আমার নিজেরও মনে নাই যে লাস্ট কবে আমি লং ভিডিও আপলোড দিয়েছি। আর সবাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাচ্ছে, সে যেটা এখনো আমার আসে নাই, তো ওইটার জন্য একটু মনটা খারাপ যে ছোট ছোট পেজগুলোতেও হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আর যারা হচ্ছে এই সম্পর্কে কিছু বোঝে না তাদেরকেও দিয়ে দিচ্ছে, বাট হচ্ছে আমারটাতে এখনো আসলো না। মাঝে মাঝে ইচ্ছে করে যা সবকিছুই ছেড়ে দিই, আর ভালো লাগছে না। আবার মাঝে মাঝে ভাবি এত দূর পর্যন্ত যেহেতু এসেছি আর একটু সামনে গিয়ে দেখি হয়তো বা ভালো কিছু পেতেও পারি। তাই হচ্ছে এখনো ভিডিও দিয়ে যাওয়া এই আর কি। তো ওই দিন একটু অসুস্থ থাকাতে আমি জাস্ট ওকে ফোন করে বলেছিলাম আমি হয়তো বা আজকে রান্না বান্না করতে পারবো না, বেশি অসুস্থ লাগতেছে। এর কিছুক্ষণ বাদেই দেখি ও চলে আসছে। আর ওই দিন রান্নার তেমন একটা ঝামেলা ছিল না, শাক রান্না করতাম আর হচ্ছে বড়া বানাতাম আর কি, চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি দিয়ে যে বড়াটা হয় না ওইটা। তো আমার সবকিছু রেডি করা ছিল, ও জাস্ট এসে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটেছিল রান্না করার জন্য। এরপরে হচ্ছে রান্নাটা বসিয়েই দেয়। আর বেচারা যেহেতু রান্না করতে জানে না, সে আমাকে মশলার পরিমাণটা বারবার জিজ্ঞেস করতেছিল কতটুকু কি দিবে না দিবে। এরপরে হচ্ছে বড়া বানানোর জন্য পেস্টটা হচ্ছে একবারে রেডি করে রাখছে। এখানে একটু ডাল আর চিংড়ি মাছ একসাথে ব্লেন্ড করে নিছিল, এরপরে মেখেও রাখছে। আর ও কিন্তু একদমই মাছ মাংস কাঁচা অবস্থায় এগুলো কিন্তু নিজ হাতে ধরতে চায় না। তারপর আজকে কিভাবে করলো সেটা আল্লাহ ভালো জানে। রান্না অবধি তার কাজ কিন্তু সীমাবদ্ধ ছিল না। রান্না করার পরে যেসব প্লেট বাটিগুলো হচ্ছে ভরছিল ওইগুলো সে ধুয়ে দিছে। আল্লাহর রহমত আর কি। আসলে বাসায় থাকলে তেমন কোনো কাজই করে না, তারপরেও মাঝে মাঝে যখন আমার প্রয়োজন হয় বা আমি অসুস্থ থাকি তখন আমাকে হেল্প করার চেষ্টা করে। কিন্তু আজকে যে একেবারে দোকান থেকেই চলে আসবে সেটা আমার হচ্ছে ভাবনার বাইরে ছিল, আমাকে বলেও নাই যে আসবে, কিন্তু নিজে থেকেই চলে আসছে। এরপরে কিন্তু আমরা একটু ডাক্তারের কাছেও গেছিলাম। আসার পরে হচ্ছে খাওয়ার আগে এই বড়াগুলো হচ্ছে ভেজে নিচ্ছিল। আর আমি ভাবলাম যে আমি ভাজি, পরে বলতেছে না থাক তুমি ভাজিও না, তুমি বসো। তো আমি ওইদিকে পাশে চেয়ার নিয়ে বসেছিলাম আর বড়াগুলো ভেজে নিচ্ছিল। আর তেলে ছাড়ার আগেই মনে হচ্ছিল যে এখনই দৌড় দিবে এরকম। তো আমি বলছিলাম একটু পাতলা পাতলা করে দাও, তাহলে হচ্ছে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, এরকম মোটা করে দিলে না ভিতরে হয়তো বা কাঁচা থাকতে পারে, আর যেহেতু মাছ দেওয়া হয়েছে আবার কাঁচা থাকলে খাওয়া যাবে না আর কি। পরে হচ্ছে পাতলা করে দিতে যে মনে হচ্ছিল যে এখনই দৌড় দিবে এই অবস্থা। যাই হোক তারপরও আমাকে হেল্প করছে, এটাই অনেক বেশি। আর এদিকে সে বড়াগুলো ভাজতেছিল, আমি হচ্ছে গরম গরম বড়া খাচ্ছিলাম পাশে বসে বসে। আর এটা হচ্ছে যে অন্য ক্ষেত্রে হইলে অন্য টাইমে হইলে আমি ভাজতাম সে খেত, আর আজকে হচ্ছে সে ভাজতেছে আমি খাচ্ছি।
আর এই যে লাস্টের এই ক্লিপটা হচ্ছে আমি আমার আব্বু আম্মুকে পাঠানোর জন্য হচ্ছে করেছিলাম, ভিডিওতে অ্যাড করার ইচ্ছে ছিল না, তারপরেও ভাবলাম যেহেতু ফোনে আছে দিয়ে দেই। ও হচ্ছে বলতেছিল আমি নিজের হাতে খাবো, তো ভাবলাম শাক আর বড়া দিয়ে নিজের হাতে কিভাবে খাচ্ছে সেটা একটু ভিডিও করে রাখি, আব্বুদেরকে পাঠাবো। এদিকে কয়েক লোক মা বড়া দিয়ে খেলো, শাক দিয়ে আর খায়নি সে। সে বলতেছিল শাক নাকি তার গালে গুঁতা দিতেছে, কামড় দিতেছে, এই অবস্থা। আর হ্যাঁ, আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। কে কে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন, জেনে হচ্ছে খুশি হব আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।